নমস্কার, Astrologer Aparna Dutta বলছি। মাসিক রাশিফল সিরিজে আজকে আলোচনা হবে বৃশ্চিক রাশি নিয়ে। দেখুন, বৃশ্চিক রাশির যে লগ্ন লর্ড মঙ্গল, সে কিন্তু দশমে বসে আছে। হুম এবং মঙ্গল আছে শুক্রের নক্ষত্রে, মানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের লর্ড শুক্র সে কিন্তু বসে আছে সপ্তমভাবে। এগেইন লগ্ন আর সপ্তমের একটা কানেক্টিভিটি, লগ্ন সপ্তমের কানেক্টিভিটি হলে, এবং শুক্র হচ্ছে সপ্তমেরই লর্ড, শুক্র বারোর লর্ড, সুতরাং যেটা বলবো সপ্তম ভাব রিলেটেড জায়গায় আপনার ইনভেস্টমেন্ট, আপনার ব্যয় আছে, স্পাউসের জন্য আপনার ব্যয় আছে, আপনি হয়তো ভাবছেন ব্যবসায় ইনভেস্ট করবেন, এগুলো আপনার চিন্তাভাবনা কিন্তু রয়েছে এবং আপনি খুব ডিটারমাইন্ড এটা করবেনই, কারণ লগ্নে মঙ্গলের দৃষ্টি রয়েছে, ফোর্থ অ্যাসপেক্ট। এবং মঙ্গল যখন নিজের ঘরকে দেখে না, এবং সেটা ফোর্থ অ্যাসপেক্ট যেটা হয়, ফোর্থ অ্যাসপেক্টের ফান্ডা হচ্ছে যে চতুর্থ ভাব হচ্ছে সুখ, আর মঙ্গল কি করে, মঙ্গলের কোয়ালিটি কি, মঙ্গলের কোয়ালিটি হচ্ছে যুদ্ধ বাঁধানো। মঙ্গল মানে কি, মঙ্গল হচ্ছে ওয়ারিয়র, মঙ্গল প্রোটেক্টর। সুতরাং আপনার লগ্নে মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং সে ফ্রেন্ডলি সাইন থেকে দশম ভাব থেকে দেখছে, সুতরাং আপনি ভীষণভাবে চাইবেন আপনার স্ট্যাটাসটাকে বৃদ্ধি করতে, আপনি ভীষণভাবে চাইবেন আপনার ব্যবসায় রিইনভেস্টমেন্ট করে সেই ব্যবসাটাকে যদি আরও বাড়ানো যায়, এটা কিন্তু আপনার কনসেপ্টে চলছে, মাথার ভেতর চলছে। এবার প্রশ্ন হচ্ছে যে এবার আপনি করবেন কি করবেন না। দেখুন, মঙ্গলের পজিশন আপনার জন্য ভীষণ ভালো, দশমে মঙ্গল দিকবলি হয়, হুম সুতরাং আপনার ভেতরে এখন যে জোশটা রয়েছে সেই জোশটাকে আপনি কাজে লাগান। আমিও বলবো এক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস পাবেন। এবং ব্যবসা যদি আপনার ভেনাস রিলেটেড হয়, শুক্র রিলেটেড ব্যবসা, যেমন গার্মেন্টসের ব্যবসা, যেমন শুক্র রয়েছে টরাসে, অর্নামেন্টের ব্যবসা, আর্টিফিশিয়াল অর্নামেন্টের ব্যবসা, জেমস্টোনের ব্যবসা, তারপরে আপনার ফুড রিলেটেড কোনো ফ্যান্সি ফুড, এগুলোর ব্যবসা, বেকারি আইটেমের ব্যবসা, যারা এইসব ব্যবসার মধ্যে ইনভলভড আছেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু ইনভেস্টমেন্ট করার সময় গো অ্যাহেড, আমি আপনাকে এই কথাটাই বলবো। বাট এখানে দেখুন পাঁচ নম্বর ঘর মানে পঞ্চম ভাব, যেখানে বসে আছে শনি, পঞ্চম ভাবে শনির যে অবস্থান, এটা আপনাকে স্পেকুলেটিভ মাইন্ডেড বানিয়ে দেবে। আপনি চাইবেন স্পেকুলেশন দিয়ে কিছু আর্নিং করতে এবং সেখানে খুব তাড়াহুড়োর মোটিভ থাকবে আপনার, এটা করবেন না। শনি আড়াই বছর আপনার ফিফথ হাউসে থাকবে। ফিফথ হাউসে থাকার অর্থ হচ্ছে শনি যে জায়গাটায় বসে সেই জায়গাটাকে কংক্রিট করে ফেলে।
ফিফথ হাউস হচ্ছে আপনার কি? আপনার স্পেকুলেশনের জায়গা, আপনার সন্তানের জায়গা, আপনার বুদ্ধির জায়গা, আপনার এক্সিকিউশনের জায়গা। সুতরাং বি কেয়ারফুল, কারণ শনি কিন্তু এখানে বসে আপনার ইলেভেন্থ হাউসকে দেখছে। ইলেভেন্থ হাউসে শনির দৃষ্টি মানে কি? আপনার ইনকামের জায়গাটা সংকোচন হয়ে যাবে। শনির দৃষ্টিতে কি আছে? শনির দৃষ্টিতে আছে বিষ। সুতরাং শনি আপনাকে সেই মানে ইয়েটা দেখাবে যে আপনার, আপনি ভীষণভাবে স্পেকুলেশনের দিকে মোটিভেটেড হবেন। শনি হচ্ছে আপনাকে সেই লোভটা দেখাবে, তারপরে কি করবে? তারপরে আপনাকে গাড্ডায় ফেলে আপনার সেই ইনকামের জায়গাটাকে সংকোচন করবে। তোরা যারা বৃশ্চিকে স্পেকুলেশনে আছেন, যারা শেয়ার মার্কেটে আছেন, যারা ভাবছেন ইনভেস্টমেন্ট করবেন, তারা কিন্তু আগামী আড়াই বছর, not a single July মাস, আগামী আড়াই বছর বি কেয়ারফুল। এটা আমার তরফ থেকে আপনাদের জন্য সাবধান বাণী। আর যারা অলরেডি ফেসে আছেন, আমাকে একটু জানাবেন তাদের কি হাল আছে, আমাকে একটু কাইন্ডলি জানাবেন, কারণ এটা তো একটা এক্সপেরিমেন্টাল সাবজেক্ট। তো আমি যে প্রেডিকশানটা করলাম, যদি আপনারা কেউ ফেসে থাকেন এবং তাদের দশা অন্তর্দশা যদি শনি, বৃহস্পতি, মঙ্গল এই সবের থাকে, দশা অন্তর্দশা, প্রত্যন্ত প্রাণসূক্ষ্ম ওগুলো বাদ দিন, ওগুলো খুব শর্ট টার্মের। যদি এই দুটোর, এই তিনটে প্ল্যানেটের মহাদশা অন্তর্দশা প্রত্যন্ত থাকে, বিশেষ করে শনির, মঙ্গলের এবং শনির যে নক্ষত্র লর্ড এখন যে আছে, এখন শনি নিজেরই নক্ষত্রে রয়েছে, এবং বৃহস্পতি, এটাও অর্থের কারক। তো এটা আমাকে একটু জানাবেন, কারণ স্পেকুলেশনের জায়গা প্রচণ্ড ড্যামেজ। সন্তান নিয়ে ঝুটঝামেলা থাকবেই, সন্তানের তরফ থেকে আপনি দুঃখও পেতে পারেন, ভীষণভাবে দুঃখ পেতে পারেন। আপনি যেটা চাইছেন না সন্তান সেটাই করে বসবে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। মাথা গরম করলে কিন্তু বাড়িতে তীব্র অশান্তি। কেন তীব্র বললাম? আপনার চতুর্থভাবে রাহু বসে আছে এবং সে খুব ইমিডিয়েট নক্ষত্র চেঞ্জ করবে, খুব ইমিডিয়েট। হ্যাঁ, জুপিটারের নক্ষত্র থেকে রাহু নিজের নক্ষত্রে যাবে। সুতরাং বি কেয়ারফুল। চতুর্থে রাহু কিন্তু পারিবারিক সুখের জায়গায় কিন্তু আপনাকে অবসেশন দেবে। হ্যাঁ, আপনি ভাবছেন এটাও করলে পরিবার, আমার পরিবার ভালো থাকবে, আমার পরিবারে সুখ আসবে, আমি প্রপার্টিতে ইনভেস্ট করি, আমি গাড়িতে ইনভেস্ট করি, কিন্তু সব জায়গা থেকে কিন্তু রাহু আপনাকে পিটবে। কারণ রাহু এখন যার নক্ষত্রে আছে জুপিটার, সে এইটতে বসে আছে এবং সে হচ্ছে সেকেন্ড আর ফিফথের লর্ড। সুতরাং এখানে কিন্তু মানিটারি লসের জায়গাও আমি দেখতে পাচ্ছি। এই পিরিয়ডটা চলে যাক। রাহু ফোর্থ হাউসে বসে থাকা মানে ফোর্থ হাউস রিলেটেড জায়গায় আপনার ইলিউশন। দেড় বছর ধরে রাহু কিন্তু ইলিউশন ক্রিয়েট করবে। এবার রাহু এখন বৃহস্পতির নক্ষত্রে আছে, এরপরে রাহু নিজের নক্ষত্রে আসবে, তারপরে রাহু মঙ্গলের নক্ষত্রে আসবে। এই যে বৃহস্পতি রাহু এবং মঙ্গল তিনটে নক্ষত্র যে পরপর আছে, আপনি দেখে নিন ওই নক্ষত্রগুলো আপনার চার্টে, আপনার নিজস্ব ন্যাটাল চার্টে লগ্ন ওয়াইজে, চন্দ্র ওয়াইজে কোন কোন হাউসের লর্ড, আপনি পরিষ্কার নিজে বুঝতে পারবেন কোন কোন জায়গায় আমার ইলিউশনটা আসছে। এবং সেটা থ্রু পরিবার রিলেটেড, পরিবারকে নিয়ে ওই ঘরগুলো সম্পর্কিত জায়গা নিয়ে আমার মনে ইলিউশন, ঠিক আছে। যেমন আপনাকে বলি, রাহু আপনার বৃহস্পতি যদি থার্ডের লর্ড হয়, তাহলে আপনার ইলিউশনটা কি হবে এই সময়? এই সময় ইলিউশন হবে আমি ডকুমেন্টেশন কোনো চেঞ্জ করব রিগার্ডিং প্রপার্টি পারপাস, আপনি কিন্তু ধোকা খাবেন। আপনি যদি ভাবেন যে আমি বাইরে কোথাও ঘুরতে যাব, সেখানে কোনো না কোনো ঝামেলা কিন্তু আপনার আছে। আমি বারণ করবো না আপনি যাবেন না, বাট এখানে কিন্তু আপনি মাথাটা একদম মানে ডকুমেন্টস না নিয়ে আপনি চলে যেতে পারেন। মানে যা কিছু প্রবলেম সব ওই তৃতীয় ভাব সংক্রান্ত আসছে। যদি জুপিটার থার্ড হাউসে আপনার বসে থাকে, সমস্যা দিচ্ছে কোথায়? চতুর্থ, চতুর্থকে প্রেজেন্স রেখে থার্ডকে নিয়ে প্রপার্টির ডকুমেন্টসের প্রবলেম, বাড়ি থেকে বেরোচ্ছেন সেখানেও ডকুমেন্টসের প্রবলেম, মানে বাড়ি থেকে ঘুরতে যাচ্ছেন থার্ড হাউস ডকুমেন্টসের প্রবলেম। তো এই জায়গাটায় কিন্তু আপনাদের আগামী দেড় বছর আমি সাবধানবাণী করব। চতুর্থে রাহু ট্রানজিটটা টু মাচ কষ্টদায়ক একদম। আপনি যেটা ভাববেন ঠিক তার বিপরীতটা হবে। আপনি যেটা ভালো বুঝে করবেন আপনার মনে শান্তি থাকবে না, আপনার গৃহসুখ চলবে না সেই এই সময়ের মধ্যে। কোনো রকম প্রপার্টি রিলেটেড ডিসিশান আগামী দেড় বছর নেবেন না, ভুল হয়ে যাবে, ভীষণভাবে নাকানি চোবানি খাবেন। তো এটা আমার প্রেডিকশান। আদারওয়াইজ ঠিক আছে, নবমভাবে বুধ বসে আছে, অষ্টমের লর্ড, ফাদারের হেলথটাকে ড্যামেজ করবে। যারা স্টুডেন্ট আছো তাদের বেশি প্রেম প্রীতি করতে গিয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করতে গিয়ে কিন্তু একদম হায়ার এডুকেশনের জায়গায় পুরো ড্যামেজ। এডুকেশন পারপাসে কোথাও ট্রাভেল করাও কিন্তু এই রাশির জন্য, বৃশ্চিকের জন্য কিন্তু জুলাই মাসভোর ভালো নয়, কারণ অষ্টমের লর্ড ঢুকে আছে নবমে এবং অষ্টমের লর্ডকে বুধ, সে কিন্তু তোমার একাদশেরও লর্ড। তুমি ভাবছো আমার নবম ভাব রিলেটেড জায়গায় আমার ভীষণ গেইন হবে, কিচ্ছু গেইন হবে না। নবম ভাব রিলেটেড জায়গা, এই জায়গায় কিন্তু বুধ কিন্তু এখানে ঘাতক রূপে কাজ করবে। সুতরাং হায়ার এডুকেশনের ক্ষেত্রে অবস্ট্রাকশন, লং জার্নির ক্ষেত্রে অবস্ট্রাকশন, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে অবস্ট্রাকশন, এই জায়গাটা কিন্তু এই তিনটে জায়গা। এবং বাবা, বাবার কিন্তু শরীর স্বাস্থ্য জায়গায় অবস্ট্রাকশন এবং নার্ভ রিলেটেড ইস্যু ভীষণভাবে বাবার ক্ষেত্রে প্রযোজ্য। সুতরাং এই জায়গাটা একটু কেয়ার নিয়ে চলতে হবে। দশমে মঙ্গল রয়েছে, কেতু রয়েছে, চন্দ্র রয়েছে মাসের শুরুতে। মঙ্গল ঠিক আছে, মঙ্গল লগ্ন লর্ড টেন্থ হাউসে আছে, মানে তুমি সর্বদাই তোমার স্ট্যাটাস নিয়ে চিন্তা করবে, আমার কি করে স্ট্যাটাস বজায় থাকে, আমি কি করব, আমার কর্ম কি হতে পারে, এটা নিয়ে একটা ডিস্ট্রেস থাকবে। কারণ কেতু রয়েছে তো, কেতু একবার তোমাকে কেতু মানে কি? ডিটাচমেন্ট। আর কেতু মানে কি? কেতু মানে হেডলেস, মানে ডিসিশান যেন এমন না হয়ে যায় নির্বুদ্ধিতার পরিচায়ক হয়, আমি এটাই বলবো। সুতরাং বৃশ্চিকের জন্য কিন্তু এই মাসটা একটু টার্বুলেন্স আছে। সমস্ত ক্ষেত্রগুলো আমি ছোট করে হলেও আপনাদের কিন্তু আমি এইটা বলে গেলাম যে এটাকে একটু খেয়াল রাখবেন, আদারওয়াইজ আপনাদের সামনের মাস থেকে কিন্তু আমি সুখবর শোনাতে পারবো আশা করি। ধন্যবাদ।